Bhraman Bandhu Bikash YouTube চ্যানেলের এবারের নিবেদন 12871 হাওড়া টিটলাগড় ইস্পাত এক্সপ্রেসের কামরার অভ্যন্তরে কিছু মুহূর্ত। আমরা এখন ইস্পাত এক্সপ্রেসের সেকেন্ড সিটিংয়ের যাত্রী। হাওড়া থেকে ছেড়ে ট্রেনটি এখন দ্রুত বেগে ছুটে চলেছে পরবর্তী গন্তব্য খড়গপুর স্টেশনের দিকে। আমরা এখন ভোগপুর স্টেশনের কাছে আছি। চলুন দেখি কামরার মধ্যে কি হচ্ছে। ইস্পাত এক্সপ্রেস এখন খড়গপুর স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকছে।
ওইদিকে পড়লে খড়গপুরটা।
ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে।